নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বিমলেন্দু রায়ের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে অপপ্রচার, বৈধভাবে সরকারি রাজস্ব প্রদান করে ব্যবসা চালাচ্ছে Chandighat minor mineral stone and sand মহাল। রাজ্যে ফের একবার অসম পুলিশের মাটি দালালের বিরুদ্ধে অভিযান, আটক এক। গাড়ি চালক মিঠু বিশ্বাস ও রাহুল ধর হত্যাকাণ্ড, পুলিশ সুপারকে স্মারকপত্র করিমগঞ্জ ই রিক্সা ওনার অ্যাসোসিয়েশনের। কন্টেইনার গাড়ি থেকে নেশা জাতীয় কফ সিরাপ জব্দ, আটক চালক। এবারে সংবাদ বিস্তারিত। উধারবন্দের Chandighat minor mineral stone and sand মহাল বেশ কয়েক মাস থেকে বৈধভাবে সরকারি রাজস্ব প্রদান করে ব্যবসা চালিয়ে গেলেও একটি চক্র মাঝে মধ্যে এখানে কায়েমি স্বার্থে অহেতুক জটিলতা সৃষ্টি করতে চাইছে বলে অভিযোগ আনলেন স্থানীয় জনগণ সহ মহালের সঙ্গে জড়িত কর্মকর্তারা। অভিযোগ মতে বিজেপি জেলা সভাপতি বিমলেন্দু রায়ের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেও কিছু মহল অপপ্রচার চালাতে ব্যস্ত। সম্প্রতি চণ্ডীঘাটের বাসিন্দা মহেন্দ্র পাশি তার নিজস্ব জমির উপর থাকা শিমুল তুলো গাছ কেটেছেন ব্যক্তিগত কারণে, কিন্তু একাংশের তরফে অভিযোগ তোলা হচ্ছে যে পাথর মাফিয়ারা তাদের সুবিধার জন্য সেগুন গাছ কেটে বন ধ্বংসে মত্ত। এর প্রতিবাদে সাংবাদিকদের সরজমিনে ডেকে তুলে ধরলেন বাস্তব চিত্র। দেখা গেছে মহেন্দ্রের নিজ জমির উপর দিয়ে কোয়ারিতে গাড়ি যাওয়ার একটি রাস্তা আছে, যেটা তিনি ভাড়া হিসেবে দিয়েছেন। তার পাশে দু একটি শিমুল গাছ কাটা অবস্থায় রয়েছে, সেগুন গাছ নয়। মহেন্দ্র তীব্র ক্ষোভ ব্যক্ত করে বলেন, কিছু মানুষ যেন তেন প্রকারেণ মধুরা কোয়ারি নিয়ে জটিলতা সৃষ্টি করে স্থানীয়দের পেটে ভাতে মারার ষড়যন্ত্র করছে, বাস্তবকে বিকৃত করা হচ্ছে। তিনি সাফ জানান, পাট্টা জমির উপর থাকা গাছ কাটার অধিকার তার রয়েছে। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রাহুল দাস, রাজু দাস, বাপ্পন রায়, বিষ্ণুপদ পাল, রামু দেবনাথ, ভীম দাস, রতন দাস, সুবল দাস, নিশি দাস, শঙ্করলাল কুর্মী, সৌরভ পাশি প্রমুখ। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এখানে দালালে দালালি করে বন্ধ করতো। আজকে পাঁচ মাস হয়ে গেছে গত গাঙ্গ। বর্তমানে আমার পাঁচটি মাল আমি কালেকশন করে রাখছি, কিন্তু দুই হাজার করেও বেচতাম পারলাম না। কিন্তু গাঙ্গ পাথরের দাম আছে পঁচিশশো টাকা, একটা একটা টিপ্পার গাড়িত পঁচিশশো টাকা বেচার, হ্যাঁ মেইন ডালা পঁচিশশো টাকা বেশি, কিন্তু আমরা এটাও কর্ম করে খাইতাম পারতাম না। তে বড় বাপ বাল বাচ্চা উপাস, আর আমরা যে আমরা বাপ বাপ থাকতে বাচ্চা উপাস থাকতো, এটা কিটা সরকারে মানেনি।
দিন থেকে আমরা দেখি আর যে একটা অপপ্রচার চলে, এটা হইলো মোয়ালের একটা রাস্তা নিয়ে মহেন্দ্র পাশের এটা হইলো পাট্টা ল্যান্ড, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হইলো পাট্টা ল্যান্ড। এই ল্যান্ডের উপরে দিকে তাইন মোয়ালদারের সঙ্গে বোঝা ফেরায় উপরে তাইন একটা রাস্তাটা দিছেন, মোয়ালদারের রাস্তা বানাইছে। এখানেও আপনারা দেখরা একটা অপপ্রচার, যেটা অপপ্রচার মুদ্রা আইছে যে এই শিমুল গাছটারে, এটা হইলো তুলা গাছ, এই গাছটারে সেগুন গাছ বানাইয়া বিকৃতি বানাইয়া দেখা নিও বিভিন্ন মহলে, এতে বিভিন্ন প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। তো আমরা এর তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই যে এই তুলা গাছকে কিভাবে কিছু অপপ্রচারকারীরা মানে কিভাবে তারা শিমুল গাছকে তারা সেগুন গাছ বানাইয়া দেয়।
এবার শিলচরে এক মাটি দালালকে আটক করেছে কাছাড় পুলিশ। বুধবার রাতে শিলচর সদর পুলিশ গ্রেপ্তার করেছে কুখ্যাত মাটির দালাল লাকি বড়লস্কর ওরফে খুরশেদকে। বহুদিন ধরে বিধবা মহিলা ও বিভিন্ন নিরীহ মানুষের মাটি দখল করে বিক্রি করা নিয়ে কাছাড়ের প্রতিটি থানায় অভিযোগ রয়েছে লাকি বড়লস্করের বিরুদ্ধে। বহুদিন ধরে কাছাড় পুলিশ তার সন্ধান বের করতে না পারলেও বুধবার রাতে পুলিশ অধীক্ষক নুমাল মাহাত্তার নির্দেশে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে আটক করতে সক্ষম হয় কুখ্যাত মাটির দালাল লাকি ওরফে খুরশেদকে। বর্তমানে শিলচর সদর থানায় লাকিকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। করিমগঞ্জ জেলায় আগের তুলনায় গাড়ি ছিনতাই, চালক হত্যার ঘটনা অনেকটা কমে গিয়েছিল, কিন্তু ইদানিং আবারও যাত্রী সেজে গাড়ি ভাড়া করে নিয়ে গাড়ি চালক বেহুশ কিংবা হত্যা করে গাড়ি ছিনতাই করে নিয়ে যাচ্ছে ছিনতাই চক্রের দল। ফের ছিনতাইকারীরা প্রশাসনকে ভাত ঘুমিয়ে রেখে অনেকটা সক্রিয় হয়ে উঠেছে। এবার যাত্রী সেজে বিপিন পাল রোডের বাসিন্দা মিঠু বিশ্বাস নামের এক চালককে মেরে গাড়ি নিয়ে যায় ছিনতাইকারীর দল। তাই চালক মিঠু বিশ্বাসের হত্যাকারীদেরকে শীঘ্রই আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দিতে আজ অসম পুলিশের জেলা শাসক ও জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করলেন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। তারা করিমগঞ্জ জেলায় ঘন ঘন ঘটে যাওয়া হত্যাকাণ্ডের সাথে জড়িত দোষীদের অতি সত্বর গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়ার একটি স্মারকপত্র তুলে দেন। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এও বলা হয়, দোষীদেরকে অতি সত্বর গ্রেপ্তার করা না হলে করিমগঞ্জবাসীকে নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে তিনি বৃহত্তর আন্দোলন করবেন বলে হুঁশিয়ারি দেন। উল্লেখ্য, নাটকীয়ভাবে দুষ্কৃতীরা গত শনিবার করিমগঞ্জ থেকে শিলচর নিয়ে গিয়ে রহস্যজনকভাবে হত্যা করেছিল গাড়ি চালক মিঠু বিশ্বাসকে। করিমগঞ্জ শহরে বিপিন পাল রোডের এক ভাড়া বাড়িতে থাকতেন মিঠু বিশ্বাস নামের ওই গাড়ি চালক। গত শনিবার করিমগঞ্জ এএসটিসির লাগোয়া বন্ধন ব্যাংকের নিকট থেকে তার গাড়িটি ভাড়া করে নিয়েছিল দুষ্কৃতীরা। পরে গাড়ি চালক মিঠু বিশ্বাসকে হত্যা করে পালিয়ে যায় দুষ্কৃতিকারীরা। এই ঘটনা করিমগঞ্জ জেলায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। এদিকে রেল কলোনির রাহুল ধর ত্রিপুরার কুমারঘাটে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এই ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত করার দাবি জানান তিনি। Northeast News এর করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন।
আজকে আমরা করিমগঞ্জ রিক্সা ই রিক্সা ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা একটা ডিসি মহোদয় এবং এসপি মহোদয়ের কাছে আমরা মেমোরান্ডাম দিলাম ওইটার ব্যাপারে আর কি, যে ওই যে রাহুল ধর রেল কলোনির মার্ডার হয়েছিল গিয়া ত্রিপুরা কুমারঘাট, আর এই যে ইয়ে যেটা যে ওই যে আমরা মিন্টু মিঠু বিশ্বাস, তারও ইয়ের ব্যাপারে আমরা ডিসি স্যারকেও কইছি, এসপি স্যারকে পাইছি না, পরে ইয়ে দিয়া গেছি যাতে আমরা উপযুক্ত তদন্ত করিয়া যাতে আমরা দোষী যারা তার যাতে শাস্তি হয় এই ব্যাপারে আমরা তার লগে একটা আলাপ আলোচনা করে গেছি যে যাতে যদি সুন্দর মতো সব কিছু হয়ে যায় তো সুন্দর ধরে গেলে অ্যারেস্ট হয়ে গেলে আমরা চাই যে অ্যারেস্ট হইতো, দোষী অ্যারেস্ট হইতো, কিন্তু যদি এরকম যদি প্রশাসন যদি ধরতে ব্যর্থ হয় তখন আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের পথে যাইতে বাধ্য হইব।
পুলিশ প্রশাসন।
না, আমরা নিশ্চয়ই এটা ইয়ে হইব, তদন্ত হইব এবং তদন্ত করিয়া দোষীরে শাস্তি দেওয়া হইব।
পাঁচ দিনের মাথায় ফের বাজারি ছড়ার চুরাইবাড়ি পুলিশের হাতে ধরা পড়ল ছয় চাকার কন্টেনার গাড়ি থেকে প্রায় দশ লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ। এতে গাড়ি চালককেও আটক করা হয়। এ মর্মে Churaibari police watch post in charge Pranab Mili জানান যে প্রতিদিনের ন্যায় বুধবার রাতেও পুলিশের বিশেষ তল্লাশিতে এ সাফল্য আসে। উক্ত রাতে S zero one A R one seven six one নম্বরের একটি কম্বল বোঝাই কন্টেনার গাড়ি গুয়াহাটি থেকে ত্রিপুরায় যাবার পথ অসম সীমান্তের শেষ পুলিশ চেক গেট চুরাইবাড়িতে পৌঁছালে গাড়িটিতে আগাম খবরের ভিত্তিতে তল্লাশি করে কর্তব্যরত পুলিশ। এতে গাড়ির ভেতরে থাকা সারি সারি কম্বলের বান্ডিলের আড়াল থেকে বারো কার্টুনের উনিশশো বিশ বোতল নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করা হয়, যার কালোবাজারি মূল্য আনুমানিক দশ লক্ষাধিক টাকার মতো হবে। এ কাণ্ডে জড়িত থাকার অভিযোগে লরি চালককেও আটক করা হয়। তার নাম ভারত দেববর্মা, বাড়ি ত্রিপুরায়। স্থানীয় পুলিশের পক্ষে ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তাকে রাতভর বাজারিছড়া থানায় আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদের পর বৃহস্পতিবার মেডিকেল চেক আপ করিয়ে জেলা সিজিএম আদালতে তোলা হলে মহামান্য আদালতের নির্দেশে তার ঠাঁই হয় জেল হাজতে। অসম পুলিশের এহেন ঘন ঘন নেশাবিরোধী অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল। Northeast News এর করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন। সমগ্র পৃথিবীর মধ্যে ইন্ডিয়ান আর্মির সাহসিকতার ইতিহাস অনেক পুরনো। এরই মধ্যে বর্তমানে ইন্ডিয়ান আর্মির একটি কাজে সাড়া জাগিয়েছে। সাইকেল করে ডিমাপুর থেকে আগরতলা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে করিমগঞ্জে এসে পৌঁছলেন ইন্ডিয়ান আর্মির জওয়ানরা। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
हम लेके ये मोटो हमारा साइकिल रैली का ये है कि हम नाइनटीन सेवेंटी वन में जो बांग्लादेश लिबरेट हुआ पाकिस्तान से, हमारा इंडिया का जीत हुआ था, उस उसकी आयोजन किया हमारा सोलह दिसंबर को अगरतला में जो एक अल्बर्ट का वॉर मेमोरियल है उसमें हमारा रैली क्लोज होगा। वो जो नाइनटीन सेवेंटी वन वॉर को जो पेट्रियोटिस्ट है, जो अपना बलिदान दे के बांग्लादेश को लिबरेट की, इंडिया को जिताया था, उनकी यादगार में ये रैली किया जाता है।
रैली आपने रैली को कहाँ से शुरू किया?
हम किया था बांग्ला मतलब दीमापुर से, ख़त्म करेंगे अगरतला में।
ओके, अगरतला। कितने दिनों तक रैली ये चलेगा और कितना किलोमीटर कवर करेंगे आप लोग?
हम टोटल छह सौ पचास किलोमीटर चलेंगे, बारह दिन का रैली।
बारह दिन का ना। और आप लोग कौन है, मतलब कौन से टीम के हैं आप? आप लोग?
हम इंडियन आर्मी से है।
अच्छा, इंडियन आर्मी, ओके ओके। और कितने साइकिलिस्ट है? इस पंद्रह साइकिलिस्ट ना, ठीक है।
हम टोटल पंद्रह हैं।
आज मतलब आज कहाँ पर जाएंगे?
अभी करीमगंज तक है, कल यहाँ से निकलेंगे बागबासा के लिए।
हाँ,
ऐसी बहुत जगह हॉल्ट है, उसके एक्समैन सर्विस वगैरह से इंटरेक्ट करेंगे, स्कूल चिल्ड्रन से इंटरेक्ट करते हुए हमारा रैली ऐसी कंडक्ट किया, मतलब उसी हिसाब से प्लान किया गया।
अच्छा, Okay okay okay.
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বিমলেন্দু রায়ের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে অপপ্রচার, বৈধভাবে সরকারি রাজস্ব প্রদান করে ব্যবসা চালাচ্ছে Chandighat minor mineral stone and sand মহাল। রাজ্যে ফের একবার অসম পুলিশের মাটি দালালের বিরুদ্ধে অভিযান, আটক এক। গাড়ি চালক মিঠু বিশ্বাস ও রাহুল ধর হত্যাকাণ্ড, পুলিশ সুপারকে স্মারকপত্র করিমগঞ্জ ই রিক্সা ওনার অ্যাসোসিয়েশনের। কন্টেনার গাড়ি থেকে নেশা জাতীয় কফ সিরাপ জব্দ, আটক চালক। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।